আমি চ্যানেলটির পরিচালনা পর্ষদ, কলাকুশলী, সংবাদকর্মী, দর্শক সহ সংশ্লিষ্ট সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশ্বের মানচিত্রে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষিত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে দেশের গণমাধ্যম সমূহকেও আধুনিক ও স্মার্ট হিসাবে গড়ে উঠতে হবে। আমি আশা করি আধুনিক প্রযুক্তি ও দক্ষ জনবলের সমন্বয়ে চ্যানেল এস একটি স্মার্ট সম্প্রচার মাধ্যম হিসাবে গড়ে উঠবে। সরকার অবাধ তথ্য প্রবাহ ও গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। গণমাধ্যম যেন রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে কার্যকর ভূমিকা রাখতে পারে সে লক্ষ্যে সরকার গণমাধ্যমের বিকাশে সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে। গণমাধ্যমের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে সরকারের পাশাপাশি মালিক পক্ষ ও গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমাদের গণমাধ্যম জগৎ এখন তীব্র প্রতিযোগিতামূলক। এই প্রতিযোগিতায় টিকতে হলে সংবাদ পরিবেশন ও অনুষ্ঠান প্রচারে ভিন্ন মাত্রা সংযোজন করতে হবে। জনগণ ও দর্শকদের আস্থা অর্জন করতে হবে। এজন্য দরকার সম্প্রচার কার্যক্রমের স্বচ্ছতা, নিরপেক্ষতা ও দায়িত্বশীলতা নিশ্চিত করা। আমাদের মুক্তি সংগ্রাম, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার প্রকৃত ইতিহাস জনগণকে, বিশেষ করে তরুণ প্রজন্মকে জানাতে হবে। তারা যাতে মুক্তিযুদ্ধের চেতনায় ও প্রগতিশীল ধ্যান ধারণায় বেড়ে উঠতে পারে সে লক্ষ্যে গণমাধ্যমকে এগিয়ে আসতে হবে। আমি আশা করি সামাজিক বিভিন্ন অসঙ্গতি ও অবক্ষয় রোধে এবং বাঙালি সংস্কৃতি ও সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চ্যানেল এস সর্বাত্মক প্রয়াস চালাবে। বস্তুনিষ্ঠ, জনপ্রিয় ও দর্শক নন্দিত অনুষ্ঠানমালা প্রচারের মাধ্যমে সহসাই চ্যানেল এস দর্শকদের মনে স্থান করে নেবে এ প্রত্যাশা রেখে আমি চ্যানেল এস এর আনুষ্ঠানিক সম্প্রচারের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।